আসসালামু আলাইকুম। cooking channel bd র আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব সহজ একটা মাছের recipe শেয়ার করব, যেটা গরমের সময় দুপুরে খেতে ভীষণই ভালো লাগে। আজকে তৈরি করব আলু কাঁচকলা দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল। এই তরকারিটা খেতে যেমন ভালো হয় আর রান্নাটাও খুব সহজেই করা যায়। আশা করি recipe টি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আজকে রান্না করার জন্য এখানে আমি মাগুর মাছ নিয়েছি আর মাছগুলো খুব ভালো করে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে মাছগুলোতে সামান্য কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। হাত দিয়ে সব কিছু খুব ভালো করে একবার মাখিয়ে নেব। এবার আমরা মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য চুলা একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এই গরম তেলের মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছের একটা পাশ যখন একটু হয়ে যাবে মাছগুলো উল্টিয়ে দিব। এইভাবে করে মাছগুলো দুই পাশে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো প্যান থেকে তুলে নিচ্ছি। আজকের রান্নাটা আমি কাঁচা কলা আর আলু দিয়ে করব। কাঁচা কলাগুলো আমি এভাবে একটু লম্বালম্বি করে কেটে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি, আলুটাও একটু লম্বা করে কেটে নিয়েছি। এবারে মাছ ভাজার তেলের মধ্যে আলু আর কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে এই সবজিগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। রান্নার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা করে একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে এক চা চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার তেলের মধ্যে এই মশলাগুলো হালকা করে একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিব একটা টমেটো পেস্ট। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটা টমেটো এখানে সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার টমেটো তেলের মধ্যে একটু ভেজে নেব যেন কাঁচা ফ্লেভারটা চলে যায়। টমেটোটা যখন ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ গুঁড়া। ঝালের পরিমাণটা যে যতটুকু খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আধা চা চামচের চেয়ে একটু কম দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া আর এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ মৌরি বাটা। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার মধ্যে তেলটাও কিন্তু উপরের দিকে ভেসে উঠেছে। এবার আমি মাছগুলো আবার একটু কষিয়ে নিব। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি আর মশলার সঙ্গে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি, মাছের ভেতরে যেন লবণ মশলা ভালো করে ঢুকতে পারে। এই মাছগুলো যেহেতু চাষ করা মাছ, খুব বেশি স্বাদের হয় না, এই জন্য আমি মাছগুলো একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার ফলে মাছের ভেতরে লবণ মশলা ভালোভাবেই পৌঁছাতে পারে। একবার ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মাছটা কষিয়ে নেওয়ার জন্য। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিটের মতো মাছগুলো কষিয়ে নেব। প্রায় 5-6 মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিয়েছি আর মাছগুলো এখানে কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে তুলে নিচ্ছি। এবার এই মশলার মধ্যে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়ার পর মশলার সঙ্গে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো যখন কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ঝোলের জন্য পানি। রান্নার সময় ঝোলের জন্য অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে। আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়েছি। ঝোলটা যখন এরকম টকবক করে ফুটতে থাকবে, এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে এবং কষিয়ে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর ঝোলের সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিটের মতো রান্না করে নেব। এই রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ আগে থেকে সব কিছু ভেজে নেওয়া এবং কষিয়ে নেওয়া হয়ে গেছে। ঝোলটা যখন এরকম একটু ঘন হয়ে আসবে, এবার আমার তরকারিটা হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চাইলে এখানে নামানোর আগে সামান্য একটু ধনেপাতা কুচি আর একটু ভাজা জিরার গুঁড়াও দেওয়া যাবে। আশা করি আজকের এই সহজ মাছের recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।